আমার আশেপাশে যারা আছে যারা আমার আশেপাশে কাজ করছে তারা কেউই আমার না এখন মনে হচ্ছে যে আমার মাও আমার সাথে আছে হারলেনও আমার সাথে সাথে আছে আছে সবাই আমার আমার সবথেকে বিপদের মোমেন্ট থেকে নিঃস মোমেন্ট ছিল হচ্ছে যখন আমি আমার মাকে হারিয়েছি এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে লাগছে এবং আরও অনেক বেশি ভালো লাগার জায়গাটা বাড়িয়ে দিয়েছে রিমার খারালেন যেটা কিনা আসলে আমাদের সবার জন্য অনেক বড় একটা ব্যাপার অনেক বড় একটা বিষয় এবং তারা যেই উদ্যোগটা নিয়েছে আপনজন এটা সবার জন্য শুধুমাত্র ব্যবসায়ী না যারা ব্যবসায়ী তাদের জন্য তো একটা উন্মুক্ত ভালো লাগার দরজা খুলে গেছে তো এটা সব ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ এবং আমাদের সবার জন্যই ভালো একটা উদ্যোগ আমরা ছোটোবেলায় আসলে কী অনেকেই অনেক বাচ্চাদের জিজ্ঞেস করলে অনেক বাচ্চারাই বলতো যে কি হতে চাও বড় হলে অনেক বাচ্চারা বলতো যে আমি ব্যবসায়ী হতে চাই ডক্টর ইঞ্জিনিয়ার তো আছে আমি ব্যবসায়ী হতে চাই সো দেখা যেতে পারে আমি এখন ছোটো ছোটো করে কাজ করছি এক দিন শেষে কিংবা কিছুদিন পরে আমি নিজেও একটা ব্যবসায়ী মানে হতে যেতে পারি এবং হতেও পারি এটা বলাও যায় না সো এটা আমার জন্য আপনার জন্য কিংবা আপনাদের সবার জন্য একটি বড় একটি উদ্যোগ যেটা কিনা আসলে আমি আসলে অনেক বেশি অনেক বেশি লাকি বলবো নিজেকে যে এই উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি এবং এই উদ্যোগের একটি অংশ সো খুব বেশি ভালো লাগছে আপনারা সব সময় যেই চিন্তা ধারণা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন যে অনেকেই মনে করতে পারেন যে একটা জায়গায় গিয়ে আমরা থমকে যাব কিংবা আটকে যাবো সো ওই ভাবনা মাথায় না রেখে একটা চিন্তা ভাবনায় মাথায় রাখুন যে রিমার্ক হারলেন আপনজন আছে আপনাদের পাশে এবং যেহেতু এই পথ চলাটা শুরু করেছে আজীবন আপনাদের পাশে থেকে যাবে এবং আমি তো আছি তো আমার কোনো বিপদ আপদে আমি তো অবশ্যই রিমার্ক হারলেনের আপনজনের উদ্যোগের পাশে থাকবো কিংবা তাদেরকে বলবো যে এই প্রবলেমটা হয়েছে সো আমি কি করতে পারি যেমন আমি একটু ছোট্ট উদাহরণ দিই আপনজন মানে হচ্ছে সব থেকে কাছের কেউ যে কিনা আসলে সব বিপদে আপদে কাছে থাকবে পাশে থাকবে এবং সাপোর্ট করবে আমার সবথেকে বিপদের মোমেন্ট থেকে নিঃস্ব মোমেন্ট ছিল হচ্ছে যখন আমি আমার মাকে হারিয়েছি তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে যারা আমার আশেপাশে কাজ করছে তারা কেউই আমার না অনেকেই আমার অনেকে আমার আপনজন কিংবা অনেকেই আমার কলিগস আমার টেস্ট অনেকেই আছে বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে ভেবে বসেছি এবং যখন আমি হারলেনের সাথে আমার মামা মারা যাওয়ার পর অনেক পরে আমি হারলেনের সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কী হয়েছে আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে তো আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনোই মনে হয় না যতটুকু আসলে হারলেনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে এখন মনে হচ্ছে যে আমার মাও আমার সাথে আছে হারলেনও আমার সাথে আছে সবাই আমার সাথে আছেন এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আপনজনের সাথে আমি আছি এবং আপনজন আমার সাথে আছে সো অনেক অনেক ধন্যবাদ হার্লেন রিমার্ককে এবং এত বড় একটি উদ্বেগ নেওয়ার জন্য তাদেরকে আসলে সাধুবাদ আমি জানাই আমার পক্ষ থেকে আশা করছি এই মাত্র শুরু হয়েছে পথ চলা শুধু শুধুমাত্র শুরুতেই শেষ না এটা এই জার্নিটা আরও অনেক বড় হবে অনেক বছরের হবে এবং আমাদের নেক্সট জেনারেশন এখন তো আমরা এই জেনারেশনে আছি আমাদের নেক্সট জেনারেশনের নেক্সট জেনারেশনও যেন এই জিনিসটা পায় আসলে এই কামনাই করি অনেক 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 শুভকামনা আমার পক্ষ থেকে এবং দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন রিমা খারানের জন্য থ্যাংক ইউ সো মাচ